আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আমার বন্ধুগণ, আশা করছি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আমি আপনাদের সামনে আমার ক্ষুদ্র জায়গা থেকে কিছু বিষয় শেয়ার করতে চাই। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের পরিস্থিতি সবকিছু মিলিয়ে আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক এবং আমরা দিন দিন হতাশার দিকেই দৌড়াচ্ছি। কারণ হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশ ভারত খুব পার্শ্ববর্তী রাষ্ট্র এবং দেশ, যার ফলশ্রুতিতে ভারতকে মাইনাস করে আমরা অনেক কিছু চিন্তা করলেও করতে পারি না। কিন্তু তরুণরা যেই নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছেন, যে ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং যুগ যুগ ধরে এই ইতিহাস চর্চা হবে, এত মানে অভাবনীয় ইতিহাস সৃষ্টি করার পরও কেন আজকে আমাদের বাংলাদেশকে নিয়ে একেবারে খুব কাছাকাছি সময়ের মধ্যেই আমরা আবার অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে শিকার হতে যাচ্ছি, বা বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতির মধ্যে আমরা আছি, এটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং এটা কোনোভাবেই কাম্য নয়। তো আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে চাই, এটা আমার কিছু ব্যক্তিগত অপিনিয়ন এবং একটা ভাইয়ের শেয়ারিং থেকে সেটা আমি পেয়েছি। আর মূলত শেয়ারিংটা পেয়েছি অ্যাট the same time আমার ব্যক্তিগত অপিনিয়নগুলো বা মন মস্তিষ্কে এরকম চিন্তাগুলো ছিল অনেক দিন ধরে, বাট আলোচনা করতে পারি নাই সময় সুযোগের অভাবে। আর যেহেতু এই বিষয়গুলো নিয়ে খুব বেশি আলোচনা এবং প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স নাই, যার ফলশ্রুতিতে আলোচনা করতে গিয়ে অনেক কিছুই মনের মধ্যে আসে, কিন্তু সেগুলা ভালোভাবে ফুটিয়ে তুলতে না পারার কারণেই অনেক সময় আলোচনা করতেও চায় না। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো আসলে মন থেকে প্রেশার ক্রিয়েট করে, সেই জায়গাগুলোতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি, সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যে বিষয়টা সেটা হচ্ছে, ভারতকে আমি এখানে কেন টেনে আনলাম। দেখেন, আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান থেকে আমরা যতটুকু এই পর্যন্ত অবজার্ভ করেছি, সেই অবজারভেশনে ভারত যে আমাদেরকে প্রত্যেকটি বিষয়ে আষ্টপৃষ্ঠ করে আমাদেরকে বেঁধে রেখেছে, এটা আমরা কোনোভাবে অস্বীকার করতে পারি না। যদি আপনি সচেতন সচেতন নাগরিক হন, যদি আপনি দেশকে নিয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করেন এবং স্টাডি এবং পড়াশোনা করেন, তাহলে আপনি সেটা প্রত্যেকটি পরতে পরতে আপনি পাবেন। তো র রোয়ার যে বিষয়টা সেটা আপনারা সকলে জানেন। র সম্পর্কে আপনাদের যথেষ্ট ধারণা আছে যারা অ্যাক্টিভিটিস রাজনীতি নিয়ে, দেশ নিয়ে এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে, তাদের কাছে আজকে র নামটি উল্লেখযোগ্য এবং আমি আশা করি সবার থেকেই এই বিষয়ে জানেন। হয়তো বা বিতর্কিত তথ্য না জানলেও বাট র সম্পর্কে জানেন, এটা আমি আশাবাদী। তো আমরা পাঁচই আগস্টের পর যে জিনিসটা সবচেয়ে আমরা চিন্তার মধ্যে ছিল, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে, সেটা আমরা সবাই ধরে নিয়েছিলাম যে বিএনপি ক্ষমতায় আসবে।
কারণ বিএনপি ক্ষমতা হওয়ার অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশনের মধ্যে সবচেয়ে বড় যে অপশনটা সেটা হচ্ছে গিয়ে তারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, তাদের যেই দুষ্কৃতির কারণে, তাদের যে স্বৈরাচারী রাষ্ট্র পরিচালনার কারণে এবং দেশ বিক্রির যে মতো ভয়াবহ পরিস্থিতি তারা করেছিল এবং কিছু কিছু ক্ষেত্রে দেশ বিক্রির মতো অবস্থায় তারা নিয়ে গিয়েছিল দেশকে, তার ফলশ্রুতিতে দেশের জনগণের কাছে আজকে তারা নিগৃহীত হয়েছে, অবাঞ্ছিত হয়েছে এবং জনগণ তাদেরকে রুখে দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে। এবং বাংলাদেশের ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা যে একটি রাষ্ট্রপ্রধান দেশ থেকে বিতাড়িত হওয়ার পরপর তাদের লক্ষ লক্ষ নেতাকর্মী পর্যন্ত আজকে এমন একটি পর্যায়ে আছে যে তারা মাঠে এসে কথা বলবে সেই দুঃসাহস তারা দেখাতে পারছে না। কেমন? অথচ সবচেয়ে বড় একটা দল ছিল বাংলাদেশে। তো সেই জায়গা থেকে যেহেতু আওয়ামী লীগ আজকে বিদায় নিয়েছে, নিজেরাই তারা লুকায়িত হয়েছে এবং পালিয়ে গিয়েছে, তার ফলশ্রুতিতে বিএনপি কিন্তু সেই জায়গাতে সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী দল হিসেবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। এটা স্বাভাবিক কারণে হয়েছে এবং তাদের বলতে গেলে প্রচুর জনসমর্থন বাংলাদেশে আছে, জনসংখ্যা আছে এবং তাদের বিশাল একটি রাজনৈতিক যে প্ল্যাটফর্ম সেটি তাদের আছে। কিন্তু সেই প্ল্যাটফর্মের মধ্যে সবচেয়ে অভাবনীয় যে বিষয়টা, অভাবের যে বিষয়টা সেটা হচ্ছে অস্থিরতা, স্থিতিশীলতা। এই দুইটা জিনিস তাদের মধ্যে, একটা হচ্ছে অস্থিরতা বেশি এবং স্থিতিশীলতা নাই। যার ফলশ্রুতিতে দেখবেন যে তাদের বিভিন্ন জায়গাতে যখন তারা সভা, তারপরে সিম্পোজিয়াম বা সেমিনার অথবা তারা পথসভা, জনসভা করে, প্রচুর পরিমাণে লোক হয়, কিন্তু তাদের শৃঙ্খলা না থাকার কারণে অনেক সময় তাদের মেসেজগুলো ঠিকভাবে বাংলাদেশকে এবং বাংলাদেশের জনগণকে তারা দিতে ব্যর্থ হয়। এটা তাদের শৃঙ্খলার অভাবে হয়ে থাকে। তারা যদি এই জায়গাতে উন্নত করতে পারতো আরও ভালো হতো। তো যাই হোক, আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের সকল জনগণই কিন্তু মোটামুটি ধরে নিয়েছিল যে এবার বিএনপি ক্ষমতা আসবে, জামাত হবে প্রধান বিরোধী দল। তো এই জায়গাতে সবচেয়ে বেশি তাদের কষ্ট, কাদের কষ্ট? বিএনপির কষ্ট না ইন্ডিয়ার কষ্ট, রয়ের কষ্ট? তো মূলত হচ্ছে এই জায়গাতে বিএনপিরও কষ্ট, ইন্ডিয়ার তো অবশ্যই অবভিয়াসলি কষ্ট। কারণ ইন্ডিয়া চায় না এমন একটি শক্তি বাংলাদেশে দাঁড়িয়ে যাক যে শক্তির কারণে ইন্ডিয়া যে বিতাড়িত হয়েছে, যুব সমাজ যে তাদেরকে বিতাড়িত করেছে, এই বিতাড়িততা আরো শক্তিশালী হোক, আরো গ্রহণযোগ্যতা হোক এবং এমন একটি অবস্থানে গিয়ে বাংলাদেশ দাঁড়িয়ে যাক যে অবস্থানের ফলশ্রুতিতে তারা যে প্রত্যেকটি প্রেক্ষাপটে বাংলাদেশকে শোষণ করার যে জাল বিস্তার করে রেখেছিল সেই জাল যাতে আর ছিঁড়ে না যায়। একে তো ছেলেরা ফুটা করে দিয়েছে, জাল একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, যে অংশগুলো আছে সেই অংশগুলো তারা তালি দেওয়ার চেষ্টা করছে। সেই তালি দেওয়ার সবচেয়ে বড় সুই হচ্ছে সুশীল এবং বিএনপি। এই কারণেই বলছি যে কারণ আমরা আমাদের ক্ষুদ্র জায়গা থেকে যতটুকু আমরা দেখি সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি সেই সুতা সুতা সুই হিসাবে বিএনপিকে তারা এখন ব্যবহার করছে। এই ছিন্ন ভিন্ন জালকে তারা আবার তালি দিয়ে বাংলাদেশের সকল জায়গা থেকে তারা যে মাছগুলো ধরতো, সেই মাছগুলো ধরতে তারা ধরতে পারে, সেই ব্যবস্থা তারা করছে। তো যাই হোক, তো জামাতের তাতে কোনো আপত্তি ছিল না। অবভিয়াসলি আমি আমার জায়গা থেকে যেটা বলি, আমি আমার টু বি অনেস্ট আমার হাত থেকে বলছি, আমার একটা এরকম ধারণা ছিল যে বিএনপি ক্ষমতা আসবে, তো তারপরে জামাত বিরোধী দল হবে, অথবা বিএনপি ক্ষমতা আসার মতো সুযোগ আছে বিধায় আসুক, কোনো সমস্যা নাই। কারণ যেহেতু একটি গণতান্ত্রিক দেশ, সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হলে তাদের যেহেতু জনসংখ্যা বেশি, তারা ক্ষমতা আসবে, ফাইন, তারা ক্ষমতা আসুক, এরকম একটা চিন্তা কিন্তু আমার মনে, ব্যক্তিগতভাবে আমি বলছি, আমার মনে ছিল। তো সেই জায়গা থেকে বিএনপি ক্ষমতা আসবে, এই এরকম চিন্তা অনেকের মধ্যেই ছিল। হ্যাঁ, তাতে আমরা যারা পজিটিভলি জামাতকে ভালোবাসি, যেহেতু আমি এখন দেশের বাইরে থাকি, বাইরে থাকলে জামাতের কর্মী এবং সহযোগী সদস্য এগুলো কোনো কিছু থাকে না, সব ক্যান্সেল হয়ে যায়, এটা আপনাদেরকে বললাম। তো যা পজিটিভলি যেহেতু আমরা তাদেরকে সমর্থন করি, ভালোবাসি, এবং তাদের দোষ এবং ত্রুটি যদি আমাদের নজরে আসে সেটাও আমরা বলবো ইনশাল্লাহ, আলোচনা করব। হয়তো বা সময় সুযোগের অভাবে অনেক কিছু আলোচনা করতে পারি না, আর যেহেতু এটা আমাদের পেশা নয়, সাধারণ জায়গা থেকে আমি কথাগুলো বলছি। দেখা গেছে আজকে কথা বলছি, আবার তিন মাস বা সরি তিন সপ্তাহ বা দুই সপ্তাহ বা তিন দিন পরেও কথা বলার সুযোগ থাকবে না, কথা বলতে পারবো না। বাট একজন নাগরিক হিসেবে যে কথাগুলো বলা দরকার সেই জায়গা থেকে কথাগুলো বলার চেষ্টা করছি। তো যেটা বলতেছিলাম যে জামাতের কিন্তু এতে কোনো ইয়ে ছিল না, মানে আপত্তি ছিল না যে জামাত বিরোধী দল হিসাবে, কিন্তু আপত্তিটা হচ্ছে ইন্ডিয়ার এবং বিএনপির। বিএনপি চায় না এমন একটা শক্তি তাদের বিরোধী দল হোক, যে শক্তিটা পরবর্তী পাঁচ বছর পরে ক্ষমতা আসার সুযোগ থাকবে, এটা বিএনপি চায় না। আর অবভিয়াসলি ইন্ডিয়া তো চাইই না, ইন্ডিয়া তো কঠিন কালেও চায় না, কারণ ইন্ডিয়া এমন একটি শক্তিকে বাংলাদেশে দেখতে চায় না যে শক্তিটা ইসলামের জন্য কাজ করবে, ন্যায়ের জন্য কাজ করবে, সত্যের জন্য কাজ করবে, এবং যে শক্তিটা হচ্ছে আপনার শৃঙ্খলাবদ্ধ আনুগত্যের বেষ্টনীর মধ্যে পরিচালিত হয়, তাদের মধ্যে অর্থনৈতিক কোনো কেলেঙ্কারি নাই, নারী কেলেঙ্কারি নাই, এরপরে তাদের মধ্যে দেশের সম্পদকে বিক্রি করে দিয়ে অন্য দেশে নিয়ে বাড়ি ঘর গয়না গাটি সব জমা করে অন্য দেশে জমা করে রাখবে, এরকম কোনো নেতৃবৃন্দ জামাতের মধ্যে নেই। থাকলে আপনারা বলতে পারেন, কোনো সমস্যা নেই। যদি কারোর বিরুদ্ধে অথেন্টিক নিউজ থাকে আপনারা পেশ করতে পারেন, আমরাও পেশ করবো, হ্যাঁ, কারণ আমরা এটা চাই না। আমরা আমরা যতটুকু তাদের সাথে চলে ওঠা বসা করে দেখতে পেরেছি, এই সুযোগটা নাই। এখন কেউ যদি একেবারে এখান থেকে স্মার্টলি কিছু করে এবং সেটা যদি আপনারা ধরতে পারেন, ওকে ফাইন, আপনারা ধরায় দেন, আমরাও সন্তুষ্ট হবো এবং তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তো যাই হোক, তো জামাতের মূল বিষয়টা ছিল যে যদি বিএনপি ক্ষমতা আসে, এখন বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট চলছে, এই ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে একটা সময় পাচ্ছে জামাত ইসলামী, এবং তারা সেই কাজগুলো তাদের সাংগঠনিক কাজ শৃঙ্খলার মধ্য দিয়ে অগ্রগামী হয়ে বাংলাদেশের একটি সুষ্ঠু সুন্দর রাজনৈতিক দ্বারা প্রতিষ্ঠিত হোক তার জন্য তারা কাজ করে যাচ্ছে এবং সেই সুযোগটা তারা পাচ্ছে। এট the same time যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে আগামী পাঁচ বছরও সেই জায়গাটা জামাত পাবে, বিরোধী দল হিসাবে তারা তাদের কাজগুলো চালিয়ে যেতে পারবে। কিন্তু যে বিষয়টা ভয়ঙ্কর এবং তাদের দৃষ্টিতে সবচেয়ে দুঃখ এবং কষ্টের যে জায়গাটা, সেটা হচ্ছে যদি এই সুযোগগুলো জামাত উত্তরোত্তর পেতে যায় এবং পেয়ে যায়, তাহলে তারা জানে যে তাদের যে শৃঙ্খলা এবং তাদের যে নৈতিক বলয়, সেই বলের ভিত্তিতে মানুষের মন জয় করবে, বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করবে, যার ফলশ্রুতিতে দূরদর্শী চিন্তা করে দেখতেছে যে পরবর্তী রেজাল্ট ভালো হবে না, খুবই ভয়াবহ হবে, শোচনীয় হবে। হ্যাঁ, তার কারণে তারা কিন্তু আজকে আপনারা দেখবেন সারা বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ কি বিভিন্ন অ্যাঙ্গেলে তারা করে যাচ্ছে এবং করার চেষ্টা করছে। কারণ তারা এই জিনিসটা নোট করতে পেরেছে ইন্ডিয়া প্লাস বিএনপি, যে তারা পরবর্তী পর্যায়ের অবস্থা শোচনীয় হবে, যার ফলশ্রুতিতে কিভাবে এটাকে দমন করে দেওয়া যায়, কিভাবে এটাকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া যায়, আবার তারা সেই পুরনো মদ নতুন বোতলে দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, সেটা কি সেটা আপনারা সকলে জানেন যে একাত্তর সালের বিজনেস, একাত্তরের চেতনার বিজনেস, সেই বিজনেস তারা আবার অ্যাপ্লাই করার চেষ্টা করছে। তবে তাদের বোঝা উচিত যে এই বিজনেস টিকে নাই। বিজনেসের সবচেয়ে যারা স্টেক হোল্ডার ছিল, এই বিজনেসের সবচেয়ে যারা মানে প্রত্যেক সূত্র হিসেবে মনে করতো, তারাই কিন্তু এই বিজনেস চালিয়ে সুবিধা করতে পারে না, কেমন? এবং তখন তো জামাতের অবস্থান আরো খুব খুবই শোচনীয় ছিল, কারণ সবচেয়ে নির্যাতন এবং স্টিমগুলো এই দলটির উপর চালিয়েছিল এবং তারা গ্রামে গঞ্জে যে দুই চারজন লোক একসাথে বসে মিটিং করবে সেই সুযোগটা তারা পাচ্ছিল না। তো এখন কিন্তু দিন পাল্টে গেছে। হ্যাঁ, এখন কিন্তু ট্রাম্প কার্ড আপনার চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখন কিন্তু আপনার এটাকে বলা যায় আপনার দাবার চাইল চেঞ্জ হয়ে গেছে, এই চাইল টিকবে না, কেমন? এই ব্যবসা দিয়ে আর বেশি দূর আগানো সম্ভব নয়। সেক্ষেত্রে জামাতের কর্মী যারা আছে, হ্যাঁ, জামাতের কর্মী যারা আছে তাদের উচিত শক্ত দৃঢ় মনোবল নিয়ে কাজ করা, কারণ আগামী দিন হবে বাংলাদেশের ইসলামের দিন। হ্যাঁ, সেদিকে আসছি, সেদিকে শেষের দিকে দু একটা কথা বলবো। আমি এই বিষয়ে এক্সপার্ট নয় বিদায় অল্প কথায় বেশি সময় নিয়ে নিচ্ছি, সরি ফর that. তো অনেকগুলো বিষয় ছিল, আসলে সবগুলো বিষয় আমি শেয়ার করতে পারবো কিনা, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে আজকে। তো যে বিষয়টা বলতেছিলাম যে সেটা হচ্ছে জামাত কিন্তু এই সুযোগটা পেয়ে যাবে, যার ফলশ্রুতিতে তারা রোগ তৈরি সময় পাবে এবং আওয়ামী নির্যাতনের যে ক্ষত ছিল কতগুলা সারিয়ে তুলতে পারবে। কিন্তু এই ক্যালকুলেশন আপনি আমি যেটা বলতেছিলাম, আপনি আমি যতই করি না কেন, এই ক্যালকুলেশন কিন্তু বিএনপি এবং ইন্ডিয়া অলরেডি করে ফেলছে, আমাদের আগে করে ফেলছে। হ্যাঁ, যার কারণে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দদের মধ্যে যারা, আমি সবার কথা বলছি না, আমরা জানি, আমরা বিগত দিনে আওয়ামী লীগের অবস্থাটা আমরা দেখেছি, আওয়ামী নেতৃবৃন্দের মধ্যে যারা শীর্ষস্থানীয় ছিলেন তাদের মধ্যে অধিকাংশই কিন্তু নেতৃবৃন্দ ছিল আপনার হানি ট্যাপের মধ্যে তারা জড়িত ছিল, কেমন আপনারা সকলে জানেন বা এই বিষয়গুলো আপনারা হয়তো অনেকে দেখেছেন। আমরা অনেক সময় দেখতাম যে ইসলাম বিদ্বেষী কথা যখন বাংলাদেশে প্রচলিত হইতো, বাংলাদেশে ইসলাম বিদ্বেষী কথা বলতো বিভিন্ন নাস্তিক ব্লগার বা অন্যান্য জায়গা থেকে, অন্যান্য অ্যাঙ্গেল থেকে, তখন আওয়ামী লীগের মধ্যে অনেক বড় বড় নেতারা আছে যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, ভালো কথা বলে, ভালো আলোচনা করতে পারে মাশাআল্লাহ। বাট এই সমস্ত বিষয়গুলোতে অনেক নেতৃবৃন্দ দেখতাম চুপ থাকতো।
আমি যখন তখনকার কথা বলতেছি, তখনকার আমার মন মস্তিষ্কে একটা জিনিস বাধা এবং ধাক্কাতো, নিশ্চয়ই ভিতরে কোনো এমন এমন কোনো সুতা আছে যে সুতা দিয়ে তাদেরকে বেঁধে রেখেছে, যে হানি ট্রেপ দিয়ে তাদেরকে বেঁধে রেখেছে, যার ফলশ্রুতিতে তারা বলতে চায় কিন্তু বলতে পারছে না। কারণ তারা বলবে ইন্ডিয়ার বাইরে গিয়ে যদি কথা বলে তাহলে তাদের ওই সুতার বান খুলে দিবে, হ্যাঁ ওই সুতা লুজ দিয়ে দিবে আর মিডিয়াতে সকল কিছু প্রচার হয়ে যাবে, যার ফলশ্রুতিতে তারা অনেক ক্ষেত্রে বলতে গিয়েও বলতে পারতো না। এরকম বহুত বিষয় আছে যেগুলো আপনারা একটু রিসার্চ করলে পাবেন। তো আমি জানি না, অজান্তে কোনো কথা বলা উচিত নয়, কিন্তু যে কথা বলতেছিলাম যে যেই জাল ছিঁড়ে গিয়েছে, যে জাল সারা বাংলাদেশে বিস্তার করে দিয়ে বাংলাদেশকে ধূলিসাৎ করার জন্য, ধ্বংস করার জন্য যে যে জাল তারা পেতেছিল, যুবকরা সেই জাল ছিঁড়ে দিয়েছে। সেই ছিঁড়া জালকে আবার বিএনপিকে সুই হিসাবে সুতা দিয়ে সেই জাল সেলাই করার চেষ্টা করছে ইন্ডিয়া, ভারত। ভারতে যারা কায়েমিবাদী, স্বার্থবাদী যারা আছে, যারা সবসময় চায় এই দেশকে শোষণ করতে, এই দেশ থেকে সম্পদ অবাধে লুণ্ঠন করতে। তো যাই হোক, এই কাজটা করছে, এই কাজটা আপনারা দিন দিন আরো বুঝতে পারবেন, আরো ক্লিয়ার হবে। আমরা কিন্তু এখনো চাই বিএনপি একটা বিশাল বড় সংগঠন, বিএনপি একটি বাংলাদেশের আনাচে কানাচে অলিতে তাদের লোক এবং লোকবল আছে, কিন্তু তাদের যে কথার আগে বলছিলাম, তাদের সবচেয়ে সমস্যাটা হচ্ছে অস্থিরতা আর হচ্ছে আপনার শৃঙ্খলার অভাব, যার ফলশ্রুতিতে তারা এত বিশাল বড় জনসমর্থন এবং ক্ষমতা আসার সর্বোচ্চ প্ল্যাটফর্ম থাকার পরেও তারা কেন আবার চেতনা ব্যবসার সেই ব্যবসাতে যুক্ত হইতে হবে? ওই ব্যবসাই কেন তাদের করতে হবে যে ব্যবসায় লস খেয়েছে, যাদের পৈতৃক সম্পত্তি হিসেবে ব্যবসা ছিল, তারা যেহেতু লস করেছে, তাদের তাদের স্বচক্ষে এবং একেবারেই তারাও পর্যন্ত এই ব্যবসার বিরুদ্ধে কথা বলেছে একসময়, বলে না যে তা না। এখন তারা এই ব্যবসার বিরুদ্ধে কথা বলেছে, এই ব্যবসা করে তাদের পৈতৃক সম্পত্তি ছিল, ব্যবসা স্টেক হোল্ডার ছিল, তারাই লস খেয়েছে, আবার কেন তারা আবার সেই ব্যবসা দিকে ফিরে যাচ্ছে? হয় কেন? আসলে ফিরে যাচ্ছে না, তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, তাদেরকে ওই ব্যবসাতে হ্যাঁ আসতে হবে, ব্যবসাটা করতে হবে, হ্যাঁ ওইদিকে তারা যাচ্ছে। বাংলাদেশে তো এরকম কালচার আছে, আপনি দেখবেন বহু জায়গায়, হ্যাঁ বহু জায়গায় আছে এরকম কালচার যে আপনি ব্যবসা করবেন না কেন, আপনাকে করতে হবে, আপনাকে টাকা এখানে ইনভেস্ট করতে হবে, নাহলে আপনার টাকা সম্পদ বাড়ি ঘর সব চলে যাবে। এরকম ইতিহাসও বাংলাদেশে আছে এবং প্রেক্ষাপট আছে। তো ওই জায়গাতে কিন্তু আজকে বিএনপি পৌঁছে যাচ্ছে, যার ফলশ্রুতিতে তাদের বিশাল জনসমর্থন এবং একেবারে ক্ষমতা আসার মতো উপযোগী অবস্থা হওয়ার পরও জনগণকে নিয়ে সেই জনগণের আশা আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করে তারা কেন আজকে ওই গোপন, আসলে মানুষ তো বলে যে গুপ্ত সংগঠন ছাত্র শিবিরকে বলে, কেমন দিন রাত ফেনা ফেনা করে ফেলছে, কেমন, কিন্তু আসলে গুপ্ত কাজে কারা লিপ্ত, কারা দেশ এবং দেশের মানুষকে গুপ্ত কাজে লিপ্ত হয়ে একটি অস্থিতিশীল দেশের মধ্যে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে, এগুলো প্রমাণিত হবে।
এগুলা ফুটে উঠবে, বেশি দিন নয়। কারণ দুনিয়া এখন চেঞ্জ হবে ডে বাই ডে বাই নয়, day by day by change হবে না, দুনিয়া এখন চেঞ্জ হবে মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে। সো আসলে অনেকগুলো কথা ছিল, আমি বলতে পারছি না, সময় আমি ঢাকাচ্ছি, দ্রুত সময় চলে যাচ্ছে। কেমন অনেকগুলো কথা আমি নিয়েছিলাম, সেগুলো আসলে বলতে পারছি না। এই কথাগুলো বললে তিন দিন সময় লাগবে, আমি আর বেশি লম্বা করবো না। এই একটা পেজের জাস্ট দুইটা তিনটা লাইন থেকে কথা বলেছি, এই লাইনের বাকি কথাগুলো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি বলবো, ইনশাল্লাহ বলার চেষ্টা করব। তো আমি যে কথাটা এখন বলতে চাই একেবারে শেষের দিকে, সেই কথাটা হচ্ছে যে বিএনপি জনগণের সমর্থন নিয়েই ক্ষমতা আসতে পারে এবং যে প্ল্যাটফর্ম এবং সুযোগ সুবিধা আছে সেটাকে কাজে লাগিয়ে তারা স্থিতিশীল এবং আনুগত্যশীল এবং শৃঙ্খলাশীল একটি সংগঠন হিসেবে যদি তারা কাজ করে, দেশের মানুষের পাল পালস বুঝে, দেশের মানুষের যদি আপনার ভিতর থেকে কি চায় সেটা বুঝে, তাহলে বিএনপি ক্ষমতা আসতে পারবে। কিন্তু এই জায়গাতে জামাতও কিন্তু, বা আমি আমার জায়গা থেকে সাধারণ জনগণ থেকে সেটা আমরা চেয়েছিলাম, আমরা তাদেরকে সেই অফারটা করেছিলাম মন থেকে এবং আমাদের আচার ভঙ্গি থেকে, কিন্তু তারা সেটাকে অ্যাকসেপ্ট করে নাই, তারা অন্য ওয়েতে অন্য বিশ্লেষণে ক্ষমতা আসার চেষ্টা করছে। তো এখন যে কাজটা হবে সেটা হচ্ছে, আমরা দিতে চেয়েছিলাম সম্মান, আমরা তাদেরকে দিতে চেয়েছিলাম ইজ্জত এবং তাদেরকে বলতে গেলে নেতৃত্বের আসনে তাদেরকে বসাতে চেয়েছিলাম। তো এটা তারা নেয় নাই, গ্রহণ করে নাই, এটা তারা ফিডব্যাক আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো আমাদেরকে যেহেতু দিয়ে দিচ্ছেন, সাধারণ মানুষের উপর যেহেতু দিয়ে দিচ্ছেন, তাহলে সাধারণ মানুষ এবং যারা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত, দিনের সাথে সম্পৃক্ত, ইসলামের সাথে সম্পৃক্ত, তারা কিন্তু সেটা যত্ন করে সুন্দর করে ব্যবস্থা নিয়ে এটাকে তারা প্রতিষ্ঠিত করবে। মানে মূল মেইন বিষয়টা হচ্ছে যে আপনি আপনার সুযোগ ছিল, সেই সুযোগটা আপনাকে দেওয়ার চেষ্টা জনগণ করতেছিল এবং ইসলামী দলগুলো বা অন্যান্য ছোট ছোট দলগুলো কিন্তু সেই সুযোগটা আপনারা নেন বলে তারা প্রস্তুতি ছিল মানসিকভাবে। তো সেই প্রস্তুতির জায়গাটা আপনারা সহজভাবে নেন নাই, যার ফলশ্রুতিতে আপনারা এখন যা কাজ করছেন, সারা বাংলাদেশের যে আপনারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছেন, এই অস্থিতিশীল পরিবেশ দিনে দিন, রাত্রে রাত, মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে কিন্তু উল্টা পজিটিভে, উল্টা ডিগ্রিতে ঘুরে যাবে এবং এটা ঘোরাটাই স্বাভাবিক, কারণ আগামী দিন হবে ইসলামের। এই জন্য আপনারা যদি এই জায়গা থেকে যদি সরে না আসেন, আপনারা যা শুরু করছেন বাংলাদেশে যা করতেছেন, মিথ্যা রাজনীতি, তকমা, মানুষদেরকে আপনার মানে একটা সুস্পষ্ট ক্যামেরার মধ্যে এসে একেবারে অবাধে মিথ্যা কথা বলতেছেন কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষেরা, তো সেই জায়গাগুলো এবং ইসলামকে নিয়েও কিন্তু অলরেডি অনেক কটাক্ষ আপনারা করে ফেলছেন। কোরআন হাদিসের কোথাও নেই, ইসলামের রাজনীতির কথা নেই, দিন প্রতিষ্ঠার কথা নেই, হ্যাঁ, তারপর সাহাবা আজমানদের সাথে আপনাদের নেতাদেরকে মিশাই দিচ্ছেন। অবভিয়াসলি আপনার জিয়াউর রহমান সাহেব এবং হচ্ছে আপনার খালেদা জিয়া, এই দুইজন খুবই সম্মানের, খুবই সম্মানের। বিশেষ করে খালেদা জিয়া অত্যন্ত সম্মানীয় একজন ব্যক্তি বাংলাদেশের।
আপোষহীন নেত্রী যাকে বলা হয়, এটা মানুষ মানে, এটাকে মানুষ সম্মান করে। এটা ইসলামী দলের অসংখ্য নেতাকর্মীরাও পর্যন্ত এই সম্মানটা তাদের মধ্যে আছে, ভিতরে আছে, তাকে সম্মান দেয়। হ্যাঁ, কিন্তু আপনারা কি করলেন? আপনারা ওই জায়গা থেকে সরে যাচ্ছেন, যার ফলশ্রুতিতে আপনাদের এই সরে যাওয়ার যে সুযোগটা, সেই সুযোগটা কিন্তু অন্যান্য দলগুলো নিয়ে নেবে এবং এটাই স্বাভাবিক। তা আমি শেষের দিকে যে কথাগুলো বলতে চাবো যে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট এবং পরিস্থিতি, এই বর্তমান প্রেক্ষাপট এবং পরিস্থিতির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে জামাত ইসলামকে অন্যান্য ইসলামী দলগুলা আজকে যে একটা ঐক্যের ভিত্তিতে আপনারা অগ্রসর হতে যাচ্ছেন বলে আমরা দেখতে পাচ্ছি, এই ঐক্যটা যাতে আপনাদের মধ্যে আরো মজবুত হয়, আরো শক্তিশালী হয়। কারণ ভবিষ্যতে যদি আপনারা এই জায়গা থেকে পিছনে হটে যান এবং এই জায়গাটাকে যদি স্ট্রং এবং শক্তিশালী না করতে পারেন, তাহলে কিন্তু ভয়াবহ অবস্থা আপনাদের জন্য প্রস্তুতি নেবে। কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন ওয়াজ মাহফিলে হ্যাঁ বিএনপি কিছু কিছু নেতাকর্মীরা কি পরিমাণ উদ্যত দেখিয়েছে, কেমন? তো এটা কিন্তু মানে অল্প কিছু দেখিয়েছে, কিন্তু ভবিষ্যতে এমন দেখাবে যেটা আপনারা সহ্য করতে পারবেন না। এবং জামাতকে মাইনাস করে যদি ইসলামী দলগুলো অন্যান্য ইসলামী দলগুলো আগাতে চায়, এটাও কিন্তু অত্যন্ত ভয়াবহ হবে। ত্রুটি বিচ্যুতি আছে, একে অপরের মনোমালিন্য বা চিন্তার অনৈক্য থাকতে পারে, কিন্তু বৃহত্তর স্বার্থে কখনো আপনি এই কাজটা করতে যাবেন না, বলেও করতে যাবেন না। এটা আমাদের জনগণ থেকে, সাধারণ জনগণ থেকে ইসলামী দলগুলোর প্রতি, ইসলামী নেতৃবৃন্দের প্রতি আমাদের এটা আহ্বান। আপনারা এখন আপনাদের মধ্যে কিছু থাকলে কথা বলেন, টেবিলে বসেন, একে অপরকে রিচার্জ করে সংশোধন করার চেষ্টা করেন, বাট মিডিয়াতে প্রকাশ্যে এসে কখনোই কাদা ছোড়াছড়ি করবেন না। কারণ এখন যে সুযোগটা পাচ্ছেন, এখন যে ফ্রিডম অফ ভয়েস যেটা পাচ্ছেন, সেটা কিন্তু পুরো সেটাও পাবেন না। এবং জামাত যদি নিঃশেষ হয়ে যায়, জামাত যদি এই দেশ থেকে এবং ইসলামী আন্দোলন বা চরমোনাই বা মামুনুল হক সাহেবের যে দলগুলো আছে, যে দুই চার পাঁচটা দল খুব বাংলাদেশে কাজ করছে অ্যাক্টিভলি, এরা যদি ড্যামেজ হয়ে যায় তাহলে বাংলাদেশের ইসলামের ভবিষ্যৎ কিন্তু খুবই দুরবস্থা আছে। এই জন্য এই জায়গাগুলো আপনার স্ট্রং থাকতে হবে। আপনার খুবই সূক্ষ্ম এবং প্রাণান্তকর পরিবেশ সাজানোর জন্য একে অপরের জায়গা থেকে চেষ্টা করতে হবে। তো আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং বিষয় ছিল, আমি আসলে এই বিষয়ে বলতে গেলে একেবারে নতুন, যার কারণে লম্বা হয়ে গেছে ভিডিওটা। পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আসলে কথা বলতে পারি না, সময় নেই, সময়ের খুব অভাব। আমরা যারা প্রবাসে থাকি আমাদের সময়ের বাইন্ডিংটা খুবই মানে টাইট পজিশন, একটা করতে গেলে আরেকটা করতে পারি না। আর এই বিষয়গুলোর জন্য অনেক রিসার্চ, অনেক স্টাডি, অনেক পড়াশোনা, প্রচুর সময় লাগে। সেই সময়টা তো আমাদের নাই, নাই বললেই চলে। তো আমি অল্প কিছু শেয়ার করেছি, এই শেয়ারের পার্ট আরও আরও চারটা পার্ট হবে বা পাঁচটা পার্ট হবে, যদি পারি, বলি না, যদি পারি সেই পরবর্তী পার্টগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো। আজকে এই পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি সারা বাংলাদেশের সকল মানুষকে আহ্বান করবো এবং বিএনপিকে আহ্বান করবো, আপনাদের যে সুযোগটা আছে সেই সুযোগটা কাজে লাগান। যদি কাজে না লাগান আপনারা নিজের পায়ে নিজেরা কুড়াল মারবেন। আর আগামী দিন হবে, আগামী বাংলাদেশ হবে ইসলামের, এটা কেউ ভুলে যাবেন না, ইসলামের হবে ইনশাআল্লাহ। কারণ হয় স্বাভাবিক, কারণ গাজওয়াতুল হিন্দ যখন প্রতিষ্ঠিত হবে, গাজওয়াতুল হিন্দ যখন বাংলাদেশের সাথে হিন্দুস্তানের সংগঠিত হবে, তখন কিন্তু ওই যে যারা আপনার নারীবাজি, চুরিবাজি, লুপাটে, সন্ত্রাস, যারা বাহিরের দেশে বাড়িঘর বানায়, তারা কিন্তু এই গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব দিতে পারবে না। তাহলে বোঝাই যাচ্ছে অটোমেটিকলি ইসলাম বাংলাদেশে ক্ষমতা আসবে, এটা আপনারা মেনে নিতে হবে, কিচ্ছু করার নাই। তবে আপনারা স্থিতিশীলভাবে মেনে নেন। ওইভাবে যদি আপনারা ক্ষমতা এসে কিছুদিন বাংলাদেশকে পরিচালনা করতে পারেন, ওকে ফাইন করেন, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। কিন্তু বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় আপনারা হাত দিতে যাবেন না, ওই আকাঙ্ক্ষায় কাজে লাগান, ওই দিকেও আপনার প্রয়োজন প্রয়োজন পড়লে মুভমেন্ট করেন। আর ভাই ইসলামের দিকে আস, আপনারা তো আপনারা তো মুসলমান, আপনারা তো ইসলামের পথে আছেন। আপনাকে আমি বলতে পারবো যে আপনি মুসলমান না? এই সুযোগ আছে বলার সুযোগ নাই। কালকে তো দা করাল নিয়ে আমার বাড়িতে আসবেন, এই বলার আমার সুযোগ নাই। তাহলে তাহলে মুসলিম মুসলিম মুসলমান বা আপনারা আমরা সবাই কেন মুসলমানের বিষয়টা আমরা গ্রহণ করতে পারছি না? এটাকে গ্রহণ করেন, ওটাকে কাজে লাগান, ওই জায়গাতে আপনারা এগিয়ে যান, তাহলে দেখবেন যে আপনাদের অবস্থান আরও উন্নত হবে, আরও ভালো হবে। তো অনেকগুলো ভিতরে অনেক কথা ছিল, আসলে বলতে পারি নাই, মনের ভিতরে আছে কিন্তু বোঝাই বলতে পারছি না। অন্য একদিন ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো। আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।